দেখো দুয়ের অঙ্কটা কি বলা হচ্ছে, সুভাষ কাকার হাতে লেখা একটি একশো পাঁচ পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠায় গড়ে পঁচিশটি করে লাইন আছে এবং প্রতি লাইনে গড়ে আটটি করে শব্দ আছে। এই বইটি যদি সুভাষ কাকা এমনভাবে ছাপাতো, কিভাবে, প্রতি পৃষ্ঠায় পঁচিশটা লাইনের জায়গায় যদি তিরিশটি লাইন করতো এবং প্রতি লাইনে শব্দ সংখ্যা আটের জায়গায় যদি দশ করতো, তাহলে পেজ বা পৃষ্ঠা সংখ্যা কত হতো সেটার উত্তর বার করতে হবে। এটা তৈরাশিক নিয়মে অঙ্কগুলি হবে। এই তৈরাশিক নিয়মে অঙ্কগুলি করার আগে আমাদের দেখতে হবে যে সম্পর্ক কি, অর্থাৎ লাইন সংখ্যার সঙ্গে পৃষ্ঠার কি সম্পর্ক, সরল নাকি ব্যস্ত। কি হবে, সরল সম্পর্ক নাকি ব্যস্ত সম্পর্ক, সেটা আমাকে কি করতে হবে, বার করতে হবে। ঠিক আছে, তাহলে বলো যদি পঁচিশটা লাইন ছিল এবং সেই লাইনের জায়গায় যদি পঁচিশটা লাইনের জায়গায় যদি তিরিশটি লাইন করা হয়, বলো তো পৃষ্ঠার সংখ্যা বাড়বে নাকি কমবে?
কমবে।
অবভিয়াসলি কমবে, কারণ লাইন সংখ্যা বাড়াচ্ছি, অবশ্যই পৃষ্ঠার সংখ্যা কমতে হবে।
কমবে।
তাহলে যদি একটা পঁচিশটা জায়গায় তিরিশটা, তার মানে বেড়েছে, এই বাড়ার ফলে পৃষ্ঠা সংখ্যা কি হবে, কমবে।
কমবে।
ফলে এটা কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে আমাকে কি লিখতে হবে, এখানে লাইন সংখ্যা কি লিখতে হবে, এখানে লাইন সংখ্যা ও পৃষ্ঠা সংখ্যার মধ্যে সংখ্যার মধ্যে কি ব্যস্ত সম্পর্ক। কি বললাম, ব্যস্ত সম্পর্ক। অতএব যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে ভগ্নাংশটি কি হবে বলতো? অতএব ভগ্নাংশটি কি হবে,
পঁচিশ বাই
ভগ্নাংশটি হবে ব্যস্ত হলে কি ভগ্নাংশটি উল্টায় না, কি হয় না, উল্টায় না। তাহলে কি পঁচিশ বাই তিরিশ হবে, কি হবে পঁচিশ বাই তিরিশ।
পঁচিশ বাই তিরিশ।
যদি সরল হতো কি হতো, উল্টে যেত, অর্থাৎ তিরিশ বাই তিরিশ বাই পঁচিশ হতো।
তিরিশ বাই পঁচিশ।
ঠিক আছে, দ্বিতীয় সম্পর্ক, দ্বিতীয় সম্পর্ক দেখো, আর আমি এখানে লাইন সংখ্যা বাদ দিয়ে দিলাম, ছেড়ে দিলাম, লাইন সংখ্যা ধ্রুবক আছে, মনে রাখলাম একই আছে। তাহলে এখানে প্রতি লাইনের শব্দ সংখ্যা আটটা ছিল আগে, এবং আটটা শব্দ থাকায় পৃষ্ঠা সংখ্যা হলো একশো পাঁচটি। যদি লাইনে প্রতি লাইনে শব্দ সংখ্যা যদি দশটি করে হয়, পৃষ্ঠা সংখ্যা কমবে নাকি বাড়বে?
কমবে।
কমবে। তাহলে শব্দ সংখ্যা ও পৃষ্ঠা সংখ্যার মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত।
ব্যস্ত সম্ভব।
শব্দ সংখ্যা কি বললাম, শব্দ সংখ্যা ও পৃষ্ঠা সংখ্যার মধ্যে কি সম্পর্ক?
ব্যস্ত।
না, ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক।
Dash
তাহলে অতএব ভগ্নাংশটি হবে কি?
eight by ten eight by ten.
ভগ্নাংশ কি হবে কি? Eight by ten. তাহলে আমাকে অতএব নির্ণীয় পৃষ্ঠা সংখ্যা, অতএব নির্ণীয়
নির্ণয় পৃষ্ঠা পৃষ্ঠা সংখ্যা
নির্ণীয় পৃষ্ঠা সংখ্যা কি করতে হবে? নির্ণীয় পৃষ্ঠা সংখ্যা দেখো একশো পাঁচ পৃষ্ঠা সংখ্যা ছিল আগে, সেটা গুণ এই দুটো ভগ্নাংশ কি হবে? প্রথম ভগ্নাংশটা কি ছিল? পঁচিশ by তিরিশ, পঁচিশ বাই তিরিশ, তারপর কি হবে?
twenty five by thirty eight by ten
eight by, অর্থাৎ twenty five by thirty, eight by ten. তাহলে এটা দেখো অবশ্যই নর্মালাইজেশন করতে হবে, কাটাকুটি করতে হবে। তাহলে এখানে বলতো পাঁচ দিয়ে কাটলে পঁচিশকে পাঁচ দিয়ে কাটলে কত হয়? পাঁচ, পঁচিশকে
পাঁচ দশ
তিরিশকে পাঁচ দিয়ে কাটলে ছয় হয়, ঠিক আছে। তারপরে দেখো এই পাঁচ এককে পাঁচ, নিচে দশ আছে, তাহলে দুই হয়, পাঁচ দুই দশ।
পাঁচ দুগুণ দশ
তারপর এই দুইকে এটা কাটলে কত হয়? চার হয়, অর্থাৎ দুই এককে দুইকে দুই দিয়ে কাটলে এক হয়, আর আটকে দুই দিয়ে কাটলে চার হয়। এবার এখানে কি আছে?
ছয়
আবার ছয় একে দুই দিয়ে কাটলে তিন হয়, এখানে দুই দিয়ে কাটলে দুই হয়। তাহলে আর নিচে শুধু তিন আছে, তাহলে তিন একে তিন, আর এখানে একশো পাঁচকে তিন দিয়ে যদি ভাগ করি আমাদের দেখবা তিন তিনে কত? নয়, তিন তিনে নয়, তাহলে হাতে এক থাকতে এক আর পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, পঁয়ত্রিশ হচ্ছে। তাহলে পঁয়ত্রিশ আর উপরে কি আছে? দুই আছে, তাহলে কি হবে?
সত্তর
পঁয়ত্রিশ গুণ পঁয়ত্রিশ গুণ কত হবে?
টু দুই সত্তর সত্তর
দুই, সমান সমান উত্তর কত? সত্তর। উত্তর কত হবে? উত্তর হবে সত্তর।
সত্তর।